সারা দুনিয়ার জন্য আমাদের নবী কি ছিলেন? রহমত। কেমন রহমত দেখেন, বিশ্ব নবীকে যেই তায়েফবাসীরা নির্যাতন করলো, নিপীড়ন করলো, রক্ত ঝরালো, বিশ্বনবী বেহুশ হয়ে পড়ে গেলেন। এমত অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন সহ্য করতে পারবেন না, কারণ তার নবীকে এমন সম্মান, এমন ইজ্জত আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, নবীর শরীরে মশা মাছি পর্যন্ত বসা হারাম করে দিয়েছেন। বলেন ঠিক কিনা? কথা বলতে হবে, সাংবাদিক ভাইয়েরা এসেছে। আমি যখন ফেসবুকে সামাজিক প্রচার মাধ্যমে আমি যখন একটা পোস্ট করেছি যে আমার জনস্বাস্থ্য প্রকৌশল জামে মসজিদে আমি খুতবা দেব, আমার আলোচনার বিষয়বস্তু হলো ন্যায় বিচার ও জনকল্যাণমূলক সমাজ ব্যবস্থার সফলতা। এই লিখে যখন পোস্ট করেছি, আমাকে প্রায় বিশ জন সাংবাদিক ফোন দিয়েছে, বলছে আপনি কোন মসজিদে আলোচনা করেন, আমরা আপনার আলোচনা কোট করতে চাই, আপনার আলোচনাকে রেকর্ড করতে চাই, আপনি কি বলেন? আমি বলছি হ্যাঁ ভালো তো, রেকর্ড করে কোনো সমস্যা নাই, বরং রেকর্ড এই জন্য করবেন যাতে করে আমাদের কথাগুলো কেউ কোনোভাবেই দুচক্রকারীরা ভিন্ন খাতে প্রবাহিত করতে না পারে, ঠিক কিনা? এই জন্য এগুলো ভিডিও হওয়া উচিত, আমরা কি বলি শোনা উচিত। পাশাপাশি অনেকে বিভিন্ন মন্তব্য করে ভিডিও কেন? আমি বলবো যেই সময় যার মাধ্যমে সমাজের মধ্যে ক্ষতির পরিমাণ ছড়ায়, ঠিক সেই বিষয়কে ওই মাধ্যমে মোকাবেলা করার প্রয়োজন। চাকু দিয়ে যেরকম ভাবে মানুষ হত্যা করা যায়, ঠিক তেমনি এই চাকু দিয়ে মানুষকে অপারেশন করে সুস্থ করা যায়, ঠিক কিনা? এই কথা বলতে হবে, যাতে সাংবাদিক ভাইয়েরা বলে হুজুর যা বলছে হুজুরের কথার উপরে সবাই একমত আছে। তাছাড়া অনেকে বলবে যে এডিট করে আবার কোনো ভিডিও ছড়িয়ে দিয়েছে নাকি, হুজুর যে কথা বলতেছে কোনো সারা শব্দ নাই। এই জন্য আপনারা যখন সুবহানাল্লাহ প্রয়োজন হবে সুবহানাল্লাহ বলবেন, যখন আলহামদুলিল্লাহ প্রয়োজন হয় আলহামদুলিল্লাহ বলবেন, যখন ঠিক এ কথা বলা প্রয়োজন হয় ঠিক বলবেন। সবাই রাজি আছেন তো? না ভয় পান? আমি যদি সত্য কথা বলতে ভয় না পাই, আমি যদি কোরআন এবং হাদিসের কথা বলতে ভয় না পাই, তাহলে আপনাদের সত্য কথার উপরে সমর্থন দেওয়ার কি কোনো ভয় আছে বলেন? কোনো ভয় নাই। সত্য কথা বলবেন। যারা সত্য কথা বলবে আল্লাহ রাব্বুল আলামিন তাদের মান ইজ্জতকে আল্লাহ বুলন্দ করে দেবেন। বর্তমান সত্য কথা বলার মতো লোক সব জায়গায় অভাব সৃষ্টি হয়েছে।
রাজনৈতিক ব্যক্তিরা সত্য কথা বলতে পারে না, জেল জুলুমের ভয়। আবার আলেম ইমাম তারা নিরীহ, অর্থবিত্তের অভাব, এর জন্য তারাও সত্য কথা বলতে পারে না। কিন্তু আল্লাহ রসুল বলেছেন, কোরআন এবং হাদিসের জ্ঞান অন্বেষণ করে যারা সত্যকে মিথ্যার সাথে সংমিশ্রণ করবে তাদেরকে হাসরের ময়দানে জিহ্বা টেনে জাহান্নামের কাছে দিয়ে দুফালতা করে দেওয়া হবে। এই জন্য আমাদের দায়িত্ববোধ থেকে এই সত্য কথাগুলো প্রচারের প্রয়োজন আছে না নাই? কারণ আমরা এই দুনিয়াকে তুচ্ছ মনে করি। আমরা কালকে আমাদের ময়দানে হাসতে হাসতে যে জান্নাতে প্রবেশ করতে পারি, সেই জান্নাতকে আমরা সবচাইতে আমাদের কাছে আপন মনে করি। এই জন্য সত্য কথা বলতে আমরা কখন দ্বিধাবোধ করি না। এই জন্য এই বিষয়গুলো প্রচার হওয়া দরকার। ইনশাল্লাহ আগামী থেকে আমার সকল আলোচনায় কোট করা হবে, এটা আবার উপকৃত মানুষ হবে কি হবে না। আমি ইদানিং কিছু সামাজিক কর্মকাণ্ডের সাথে লিপ্ত হচ্ছি, কারণ দেখলাম সমাজের যখন অবক্ষয় চরমে, যখন ভালো মানুষগুলো আজকে লুকায়িত, ঠিক সেই মুহূর্তে কিছু জালিম শ্রেণীর মানুষদের দ্বারা আজকে সমাজের মানুষগুলো নির্যাতন নিপীড়িত। এই অবস্থায় কিছু ভালো মানুষ, সাহসী মানুষদেরকে সামনে এগিয়ে আসতে হবে। কিন্তু অনেকে বলে যে ইমাম মানুষ, আলেম মানুষ, তাদের আবার বিচার সালিশে বসতে হবে কেন? তাদের আবার বিভিন্ন সুরাহার জন্য তাদের উদ্যোগ নিতে হবে কেন? আমি বলি তাদের কথা কেন যেন এমন হয়ে যায় যে সমাজের ভালো মানুষগুলোকে, সমাজের সম্মানিত মানুষগুলোকে, বুদ্ধিমান ব্যক্তিত্ব সম্পন্ন মেধাবীদেরকে, আলেম ওলামাদেরকে ধরে মসজিদ এবং মাদ্রাসার ভিতরে আবদ্ধ করে দাও, আর সমাজের নেতৃত্ব ছেড়ে দাও চোর, ডাকাত, গুন্ডা এবং বদমাশদের হাতে, ঠিক কিনা? এই জন্য এই কথাগুলো আমাদের বলতে হবে। যখন আলেমরা যখন ভালো কাজের দিকে এগিয়ে আসবে, সমাজের ভালো মানুষ, মেধাবী মানুষ যখন নেতৃত্বে যখন এগিয়ে আসবে, এই সমাজ ভালো হয়ে যাবে, ঠিক না? কারণ সমাজ খারাপ হয় খারাপ লোকের দ্বারা। আপনি তেঁতুল গাছ বুনবেন, আপনি কি আম গাছের সুমিষ্ট ফলের আশা করতে পারেন বলেন? সুমিষ্ট ফলের কখন আশা করতে পারবেন না। অবশ্যই আপনি আম গাছ বুনলেই কেবল আমের স্বাদ গ্রহণের আশা করতে পারেন। ঠিক তেমনি এই সুন্দর একটি সমাজ ব্যবস্থার নেতৃত্ব যদি খারাপ দুষ্ট প্রকৃতির বখাটেদের হাতে তুলে দেওয়া হয়, তাহলে সমাজ কোনোদিন ভালো হবে না। আপনার সন্তান, আমার সন্তান নেশাগ্রস্ত হয়ে বিভিন্ন ধরনের অখারেজ কর্মকাণ্ডে লিপ্ত হয়ে বড় হবে, ঠিক কিনা?
এই জন্য যেহেতু মিডিয়া আসছে, আমাদের কথা বলতে হবে এবং আপনারা সমর্থন দেবেন ইনশাল্লাহ। প্রত্যেকটা ইস্যু ভিত্তিক আমি ঘোষণা দিয়ে এভাবেই আমি প্রতি জুমায় আলোচনা করব। তার রোগ যেখানে চিকিৎসা করতে হবে সেখানে, ঠিক কিনা? রোগ হচ্ছে ক্যান্সার, ডাক্তার বলে প্যারাসিটামল খান তিন বেলা, রোগ ভালো হবে কোনোদিন? রোগ ভালো হবে না। আর সমাজের সবচাইতে পরিচ্ছন্ন বিশুদ্ধ চিন্তাশীল মানুষ হচ্ছে আলেম শ্রেণীর মানুষ। আলেম শ্রেণীর মানুষগুলো যদি নেতৃত্বে আসে, তাহলে নেতৃত্বের জন্য, একটি সমাজ কন্ট্রোল করার জন্য এই আলেমরাই সমাজের সবচেয়ে উপযুক্ত পারসন। কিন্তু আমাদের আলেম সমাজরা এক্ষেত্রে অনেকে ভয় পায়, দূরে থাকার চেষ্টা করে। কিন্তু দেখবেন এই গুণাধরা সমাজকে পরিবর্তন করে একটি সুন্দর সোনালী সমাজ নির্মাণ করতে হলে ভালো মানুষের নেতৃত্ব ছাড়া কোনোদিন সম্ভব না। আমি বলতেছিলাম, বিশ্বনবী এমন রহমত স্বরূপ নাজিল হয়েছেন, যেই বিশ্বনবীকে তায়েফবাসীরা নির্যাতন করলো, নিপীড়ন করলো, আঘাত করলো, আঘাতে আঘাতে জর্জরিত করলো, পাথরের আঘাতে রসুল তায়েফের প্রান্তরে সীমাহীন আঘাতের সম্মুখীন হয়ে বেহুশ হয়ে পড়ে গেলেন। মালাকুল মাউত, মালাকুল জাবালকে আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালামকে তাকে পাঠিয়ে দিলেন, যাও ও মালাকুল ও মালাকুল জাবাল, ও মালাকুল জাবাল যাও, আমার যে নবীর উপরে আমি আমি মশা মাছি বসে হারাম করে দিয়েছি, যেই নবীকে লাহাব তার চাচা শুধু তাব্বারাকা তাব্বারাকা ইয়া মুহাম্মদ তুমি ধ্বংস হয় কথা বলেছিল, আর যে আর তার উপর হাত উঠিয়েছিল, আর এই জন্য আমি লাহাবের মতো মানুষকে, যার সুন্দর চেহারা কোনো ভাব ছিল না, প্রভাব প্রতিপত্তি কোনো ভাব ছিল না, এমন সুন্দর চেহারা আল্লাহ তাকে দান করেছিলেন, গায়ে টোকা দিলে রক্ত বের হওয়ার উপক্রম হতো। এই লাহাব যেহেতু রসুলকে অপমানিত করেছিল, হাত উঠিয়ে রসুলের উপর ভর্ৎসনা করেছিল, এই জন্য আল্লাহ তারা বেজার হয়ে গেলেন, নাকশ হয়ে গেলেন। নাকশ হওয়ার কারণে এই আবু লাহাবের এমন অপমানের, জিল্লতের, লাঞ্ছিতের মৃত্যু হলো। তার শরীর পচন ধরে গেল, তার আত্মীয় স্বজন, বিবাল বাচ্চা সবাই লাহাবকে ছেড়ে চলে গেল। শরীর পচন ধরে গেল, পরিবারের মানুষগুলো তাকে দূর দূর করে তাড়িয়ে দিল। এক জঙ্গলে সে কিছুদিন বসবাস করতে লাগলো। শরীরের দুর্গন্ধে মানুষ টিকতে পারছে না, এমন এক অবস্থার পরিবেশ সৃষ্টি হলো। এবং এভাবে সে সারা শরীরে পচন ধরে এমন সৌন্দর্যে মণ্ডিত চেহারা একজন মানুষ অপমানিত জিল্লতের সাথে মৃত্যুবরণ করল। তার মৃত্যু হলো কেন? রসুলকে সে হাত উঁচা করে বলেছিল, আলী হাযা ইয়া মুহাম্মদ, তুমি কি এই জন্য আমাদের তাওহীদের বাণী শোনানোর জন্য ডেকেছো?
তাব্বালাকা মুহাম্মদ, তুমি ধ্বংস হও, ধ্বংস হও। আল্লাহ তাআলা সহ্য করতে পারলেন না। আল্লাহ তাআলা সাথে সাথে কোরআনুল কারীমের মধ্যে সূরা লাহাব নাযিল করে দেন, তাব্বাত ইয়াদা আবি লাহাব ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। এই সূরার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেন, ও লাহাব রে, তুই আমার রাসূলকে ভর্ৎসনা দিয়েছিস, আমার রাসূল কোনোদিন ধ্বংস হবে না, ধ্বংস হবি তুই, ধ্বংস হবে তোর পরিবার, পরিবার থেকে তুই বিচ্ছিন্ন হয়ে যাবি, তোর ধন সম্পদ স্ত্রী পুত্র কোনো কাজে আসবে না। আল্লাহ তাআলা কি করছেন? রসুলের উপর শুধু হাত উঠিয়েছেন, এই জন্য লাহাবকে জিল্লতের মৃত্যু দিয়েছেন। কিন্তু আমার নবী সাইয়্যিদুল আম্বিয়া খাতামান নবী তায়েফের প্রান্তরে এমন আঘাত প্রাপ্ত হলেন, আল্লাহ রাব্বুল আলামিন মালাকুল জাবালকে পাঠালেন, মালাকুল জাবাল যাও, আমার এই রাসূলকে আঘাত করা হয়েছে, নির্যাতন করা হয়েছে, নিপীড়ন করা হয়েছে, রক্তাক্ত করা হয়েছে, আমার রাসূল যদি চায় তাহলে ওই তায়েফ প্রান্তরকে একেবারে শেষ করে দাও, ওই তায়েফকে আসমানে উঠিয়ে উঁচু করে উল্টা করে তারপরে ছেড়ে দাও, গোটা তায়েফ বাসী ধ্বংস হয়ে যাক। আমার আমার রসুলের প্রতি আঘাতকারী বিদ্বেষকারী এমন কোন এমন কোন জায়গার কোনো প্রয়োজন নাই, এমন কোন বসতির কোনো প্রয়োজন নাই। আমার রসুল কি বদদোয়া করেছেন বলেন? আমার রসুল মালাকুল জাবালকে বললেন, ও মালাকুল জাবাল বলো, এই পৃথিবীতে আমাকে কি মানুষকে বদদোয়া দিয়ে ধ্বংস করার জন্য সৃষ্টি করা হয়েছে নাকি? আমাকে তো এই পৃথিবীর বুকে মানুষকে ধ্বংস করে দেওয়ার জন্য, প্রতিশোধ নেওয়ার জন্য এই পৃথিবীর বুকে আমাকে পাঠানো হয় নাই, আমাকে তো পাঠানো হয়েছে ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, সমগ্র পৃথিবীর জন্য, সমগ্র মানবতার জন্য, কুল কায়নাতের জন্য আল্লাহ তাআলা আমাকে রহমত স্বরূপ এই পৃথিবীর বুকে পাঠিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। রহমত স্বরূপ পাঠিয়েছেন। কেমন রহমত, কেমন দয়ার এক বিশাল সাগর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যে মক্কার মানুষগুলো মক্কা থেকে নির্যাতন করে, নিপীড়ন করে, রক্তাক্ত করে মক্কা থেকে তার নিজের মাতৃভূমি থেকে বের করে দিয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অদাবির প্রয়োগ করেছেন। যখন রাসূল অষ্টম হিজরিতে যখন মক্কা বিজয় করে মক্কার সিংহাসনে বসলেন, এমন অবস্থায় রসুলের কি করা দরকার ছিল বলেন? আমাদের সমাজে যারা রাষ্ট্রনায়ক তারা কি করে? তাদের যারা বিরোধিতা করে, যখন তারা ক্ষমতায় আসে, ক্ষমতায় আসার সাথে সাথে বিরোধী মন মানসিকতার সকল নেতা কর্মীকে গ্রেপ্তার করে, তাদেরকে জেলে পুরে তারপরে তাদের বিভিন্ন ধরনের শাস্তি, রিমান্ডের নামে বিভিন্ন অকথ্য নির্যাতন করে, ঠিক কিনা? মানে প্রতিশোধ গ্রহণ করতে চায়। শুধু তাই নয়, বাড়ির পাশের একটা মানুষ আমাকে কখন আঘাত করেছে, আমি তাকে থাকি যে কখন আমি তাকে আঘাত করব। কিন্তু বিশ্বনবী তিনি মক্কা বিজয় করে সিংহাসনে বসলেন। আরেকটি বিষয় জানা দরকার, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইমামতি করেছেন। এই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু ইমামতির আসনে বসেছেন, ইমামতি করেছেন, এই জন্য আলেম ওলামাদেরকে এই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কারণে সম্মান করতে হবে। এই স্থানে বসে তো আমার রসুল, যে ওলামায়ে কেরাম অর্থ সম্পদের কমতি থাকার কারণেও তারা সহজে অন্য কোনো পেশার মধ্যে যায় না, এই সম্মানিত পেশায় থাকে, কারণ এই পেশায় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন। বলেন না সুবহানাল্লাহ। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি শুধু ইমামতি করেছেন এমন না, রসুলের আরো কিছু লকব ছিল। তিনি একই সাথে ছিলেন সেনাপতি, তিনি একই সাথে ছিলেন রাষ্ট্রপতি, তিনি একই সাথে ছিলেন তিনি বিচারপতি। সব কিছুর মধ্যে রয়েছে রসুল আদর্শ। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা বিজয়ের পরে যারা তাকে কষ্ট দিয়েছে, যারা তার উপর জুলুম করেছে, নির্যাতন করেছে, নিপীড়ন করেছে, কি উদার নীতি তিনি গ্রহণ করেন। পৃথিবীর বুকে কোন রাষ্ট্রনায়ক, কোন বিশিষ্ট ব্যক্তি এমন উদার নীতি কোনদিন কখনোই সে গ্রহণ করতে পারে না।